বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. সবাই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো সকাল সকাল উঠে নাস্তা বানায়, এই যে নাস্তা করতেছি, আজকেও ডিমের পুচুরি করছি আর হচ্ছে রুটি। আর এটা দিয়ে আমার বাসায় রুটি খেতে সবাই খুব বেশি পছন্দ করে, বিশেষ করে আমার হাজব্যান্ড এটা দিয়ে রুটি খেতে খুব পছন্দ করে, কারণ ও যখন বাইরে থাকতো এটা দিয়ে নাকি খেত। দেন নাস্তা করার পর ছেলেকে ঘুম পাড়াইতেছি, কারণ আমাকে দুপুরে রান্নার জন্য যেতে হবে। যাদের ছোটো বাচ্চা আছে তারা হয়তো বিশেষ করে এটা জানে। তো আমি ওকে ঘুম পাড়ানো শেষ করে দুপুরে রান্নার জন্য চলে গেছি। এখন আজকে আমি রান্না করব হচ্ছে খাসির মাংস, কারণ আমার শরীরটা আজকে তেমন একটা ভালো না। আমি সবজি রান্না করতে অনেকটা সময় লাগে, মাংস রান্না করতে আমার একটা সময় লাগে না, জাস্ট চুলায় বসাই দিলেই হয়, কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিই। আর ওদিকে আমি আপেলটা বের করে রাখছি, কারণ আমার বাচ্চা ঘুম থেকে ওঠার পরে আমাকে এটা দেবো, কারণ আমি ওকে প্রতিদিনই সকালে একটা করে আপেল খেতে দিই, এটা ডক্টরও বলেছে এবং এটা ওর জন্য খুবই ভালো, হেল্পফুল। তো এর জন্য আর এই যে দেখেন আমি মাংস ছুটানোর জন্য ট্রাই করতেছি, অবশ্য অনেকটা ছুটে গেছে, কারণ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে মাংস ভিজায় রাখি যাতে আমার রান্না করতে অনেক আর্লি হয়। এদিকে আমার বাচ্চার জন্য দুপুরে জন্য আমি খিচুড়িও বসাই দিছি। এক হাতে সব কাজ করতে হয়, যেহেতু আমার দুইটা বাচ্চা আর একটা ছোটো বাচ্চা। তো আমি এখানে ওই যে ওর জন্য গাজর আর হচ্ছে মিষ্টি কুমড়া আমি একদম কুচায় তারপরে দিই। আর যে কোনো দুইটা সবজি আমি ইউজ করি খিচুড়িতে, বিভিন্নটা দিই না, কারণ ওর হজম ক্ষমতা এখন ওইভাবে আমার বড়দের মতো হয় নাই। তো আমি এই যে সব গুছগাছ করে নিতেছি, একটা একটা করে চাপাই রাখতেছি, কারণ ছেলে কখন উঠে যায়। মাঝে মাঝে হচ্ছে ও অনেকটা সময় ঘুমায়, আবার মাঝে মাঝে হচ্ছে ও আর্লি উঠে যায়। রান্না শেষ করে এক সময় বসে থাকি, দেখা যায় তারপরেও ঘুমাইতেছে, আবার এক সময় রান্নার মাঝখানে উঠে যায়। তো ভাবলাম যেহেতু ঠান্ডা ঠান্ডা ভাব, তো আমার তরকারিতে ভাত খেতে আমার একটা ভালো লাগবে না, তো ভাবলাম আজকে একটু ভর্তা করি। তো আমি এই যে চাপা শুটকিগুলো বের করে নিতেছি, চাপা শুটকি ভর্তা করব। তো আমি চাপা শুটকিগুলো বের করে তারপরে আমি যেগুলো এখন ভালো করে ধুয়ে নিব আর পানি দিয়ে অনেকক্ষণ ভিজায় রাখবো। আর এগুলো আমি ভালো মতো ধুয়ে একদম পরিষ্কার করে নিই, যাতে কোনো ময়লা না থাকে। কারণ আর যে আমি এটার জন্য এখন চাপা শুটকি ভাজি করব, মানে আপনার পেঁয়াজ মরিচটাকে আমি তেলে ভেজে নিই, তারপরে আমি ভর্তা করি, ওইটা আমার কাছে খেতে অনেক ভালো লাগে। তবে এখানে কি লাল মরিচটা কি কাঁচা লাল মরিচ, সেটা হচ্ছে বাজার থেকে শুকনো মরিচ আনছিল আর অনেকগুলো শুকনো মরিচ এরকম লাল হয়ে গেছে। আর সবাই জানেন যে শুটকির ভর্তাটা একটু শুকনো মরিচ দিয়ে করলে ভালো লাগে, যার কারণে আমি এখানে কাঁচা শুকনো মরিচটাই নিয়েছিলাম, যাতে হচ্ছে ভর্তাটা একটু লাল লাল হয়। কিন্তু তেমন একটা লাল হয় নাই, কারণ এটা কাঁচামরিচের এই কারণে সমস্যা নাই, কাঁচামরিচ তো এতেই হবে। তারপরে আমি তেলে হচ্ছে যে মাছগুলো ফ্রাই করে নিতেছি, একদম ভালো মতো মচমচা করে ভাজবো, যাতে কোনো কাঁচা গন্ধটা না থাকে। যেহেতু এটা শুটকি, শুটকি তেমনি একটা গন্ধ থাকে, আর স্মেলটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে ভাজার সময় যে স্মেলটা হয়। আর এদিকে আমি খাসির মাংসটা ভাবলাম যে বসাই দিই, বসাই দিয়ে তারপর আমি ভর্তাটা করি।
তো আমি একে একে সব মশলাই দিয়ে দিতেছি, আর এদিকে খাসির মাংস দিয়ে দিলাম। আর আমার হাজব্যান্ডই বিশেষ করে বলতেছিল যে আজকে খাসি করো, রান্না করো, ভালোই লাগবে খাইতে। তো এই যে আমি এখানে ভর্তা দেখছেন, আমি একদম মচমচে করে ভেজে নিছি ভর্তার এগুলা। এখন হচ্ছে আমি এগুলো সুন্দর করে বেটে নেব। আর আজকে আমি চাপা শুটকি ভর্তা দিয়ে ভাত খাইছি বেশি, আমার অনেক ভালো লাগছে। যেহেতু আমার ঠান্ডা ঠান্ডা, এর জন্য ঝাল ঝাল ভর্তা খেতে খুবই ভালো লাগছে। দেখেন ভর্তার লুকটাই আমি বেশি মিহি করতে পারিনি, শরীরটা অসুস্থ তো এই জন্য। তারপরে যতটুকু পারছি আলহামদুলিল্লাহ এটা দিয়ে খেতে পারছি, একাই খাবো আর কি। আর এই যেদিকে মাংস হয়ে গেছে, মাংসটা সবাই ভুনাই করি, কারণ আমার হাজব্যান্ড ভুনা পছন্দ করে, ও ঝোল রান্না করলে খেতে চায় না। তো এই যে ফাইনাল লুক আমার তরকারির। তারপরে এই যে আমরা আমি আর আমার ছেলে ফার্স্টে খেতে বসছি, আর আমার হাজব্যান্ড শুয়েছিল, ওকে আমি ডাকছি, বলছে যে তোমরা খাও, আমি এখন খাবো না। তো আমার ছেলেও যেহেতু ঘুমাইতেছিল ছোটোটা, তো ভাবলাম ঠিক আছে তাহলে আমরা দুইজনই খেয়ে ফেলি, আসো উঠে গেলে আবার খেতে গেলে আমার প্রবলেম হবে। তো এই যে ও ভাত নিতেছে, আমি ভর্তা দেখাইতেছি, বলতেছে আমার মাংস নিবে না, আমি বলছি চুপ পরে আগে ভর্তা দেখায়নি, চাপা শুটকির ভর্তা খাইতে অনেক ভালো লাগে। তো ও বলতেছে ঠিক আছে আম্মু আমিও নিবো। আমি বলছি আচ্ছা নাও খায় দেখো। তো ও খায়া বলতেছে আম্মু অনেক মজা হয়েছে। আমি বলছি হ্যাঁ, সবসময় তো মাংস মাংস করো। তারপরে এই যে যেহেতু আরেকদিন পরে ঈদ, তো এই জন্য আমার হাজব্যান্ড ঈদের বাজার করে নিয়ে আসলো কিছু। তো এখানে পোলার চাল নিয়ে আসছে। ও আসলে একসাথে অনেকগুলা বাজার করে, কখনোই কম আনে না যে এক প্যাকেট নিয়ে যাবে দুই প্যাকেট এরকম না, চার প্যাকেট নিয়ে আসছে। আর যেহেতু আমরা মানুষ তিনজন, আমাদের অতটা লাগে না, তারপরেও নিয়ে আসে। আর এখানে দুই প্যাকেট সেমাই নিয়ে আসছে। আবার হচ্ছে এটা হচ্ছে লাচ্চা সেমাই, আর এটা হচ্ছে আপনার ওই যে লম্বা সেমাই যেটা সেটা। তো এটা আবার বনফুলে নিয়ে আসছে। এটাতে আমি হচ্ছে ভুনা সেমাই করি, আর সেটা ঈদের দিন যখন রান্না করবো সেটা আপনারা দেখতেই পারবেন। আর এখানে পেস্ট শেষ হয়ে গেছে, এই জন্য পেস্ট নিয়ে আসছে। আর জিরাও শেষ হয়ে গেছে, এখানে জিরা নিয়ে আসছে। আমাদের জিরাটা একটু তাড়াতাড়ি শেষ হয়, কারণ সব কিছুতে আমি একটু জিরার ফাঁকি দিতে পছন্দ করি, আমার ভালো লাগে। আর এই যে এখানে লেক্সাস বিস্কিট নিয়ে আসছে, বড় একটা কার্টুন নিয়ে আসছে। আমার লেক্সাস বিস্কিট ভালো লাগে, যেহেতু আমি ওয়েট লস করি, জন্য আমি অন্য মিষ্টি বিস্কিট খাই না। আর এখানে আমার ছোটো বাচ্চার জন্য কমলা লেবু নিয়ে আসছে। তারপরে এখানে আপনার এই যে আরেকটি কী বিস্কিট, বাটার কুকিজ, এটাও নিয়ে আসছে। আর একটা নিয়ে আসছে আপনার ওই যে কোকোনাটের যে বিস্কিটটা আছে এটা, এটাও ভালো লাগে, কিন্তু আমি এগুলো তেমন একটা খাই না, আমার বড় ছেলে খায়, আমার হাজব্যান্ড মন চাইলে মাঝে মাঝে খায়। আর এদিকে যে পেঁয়াজ নিয়ে আসছে, এগুলো আমি সব রেখে দিছি, একদম একটু ফাঁকা ফাঁকা করে রাখছি যাতে নষ্ট না হয়ে যায়, কারণ এখন গরমের দিন এর জন্য। আর তারপর আমি হচ্ছে সেমাই টেমাই এগুলো সব প্যাকেজিং করে রেখে দিতেছি, যাতে মানে কারণ একদিন পরেই, এর জন্য আমি এগুলো সব আমার কিচেনে সুন্দর করে রেখে দিতেছি। জিরা, তারপরে এই যে দেখেন গাছের একটা আম, কত কিউট একটা আম। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।